বাংলাদেশের শাহজালাল বিমানবন্দরে এক প্রবাসীকে বেধড়ক মারা হয়েছে, এর তীব্র নিন্দা জানাই। এই প্রবাসী যদি কোনো ভুল করেও থাকে, তো তাকে উচিত ছিল যে জিজ্ঞাসাবাদ করা, তারপরে তার বিচার করা। এই অফিসার তিনি তা না করে তিনি ফিজিক্যালি তাকে অ্যাটাক করেছে, যেটা খুব চরম বাজেভাবে অ্যাটাক করেছে। তো এর নিন্দা জানাই এবং যত প্রবাসী আছেন সবাই জেগে উঠুন এবং এর প্রতিবাদ জানান। যদি না হয় তাহলে একদিন আপনি আমি আর একজন ওইভাবে অ্যাটাক হইতে পারি। একজন প্রবাসী সে লং জার্নি করে আসছে, হয়তো তার ভুল ত্রুটি হইতে পারে, কিন্তু তাকে একটু ছাড় দিতে তো পারতো, বা একজন ও তো ওরে অ্যারেস্ট করতে পারতো। অ্যারেস্ট না করে তিনি একজন চোর যেভাবে মারে তাকে সেইভাবে রক্তাক্ত করা হয়েছে। তো এর তীব্র নিন্দা জানাই এবং যত প্রবাসী আছেন সবাই জেগে উঠুন, বিচারের দাবি জানান। যদি প্রবাসীরা জেগে ওঠে তাহলে এর বিচার হবে, তা না হলে কিছুই হবে না। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।